يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا.
আল্লাহ তাআলায় ইমানদার অলরে ডাকি হঅর, ও তোঁয়ারা তওবা গরো, এন ভাবে তওবা গরিবা, হাস দিলে তওবা গরিবা। তওবার মতো তওবা গরিবা, আঁই আল্লাহ তাআলা মাফ চঅনর উঅরে উঅরে আল্লাহ তাআলা মাফ গরি দিবো। এতল্লাই আল্লাহ তাআলার দরবারর মাঝে তওবা গরা ফরিবো। আল্লাহ তাআলায় কোরআন শরীফর মাঝে হঅর,
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا.
হদ্দে ও ইমানদার অল, তোঁয়ারা তওবা গরো, তওবার মতো তওবা। এনে মুখর মাঝে সোয়ার হঅন ইয়ান নাম তওবা নয়। এনে মুখে হদ্দে তওবা, মুখদি তওবা গরন নাম তওবা নয়। হাস দিলে তওবা গরন নাম অইলদে তওবা।
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا.
হাস দিলে তওবা গরিবা, এন ভাবে তওবা গরিবা, যে তওবা গরনর ফরে হনো দিন ওই গুনাহ ইয়ান গইত্তো মনে ন হয় ফান, এন ভাবে তোঁয়ারা তওবা গরিবা। আল্লাহ তাআলায় তওবা সম্পর্কে কোরআন শরীফত হঅর, এনে মুখদি তওবা গরিলে ন অইবো। তোঁয়ারা তওবা গরিবা এন ভাবে, হাস দিলে তওবা গরিবা। বিশ্ববিখ্যাত তাবেয়ী হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এক্কান কিতাবর মাঝে মেসাল স্বরূপ লেখের, হদ্দে এন ভাবে তওবা গরিবা, হদ্দে তওবা ইয়ান কি রহম? হদ্দে উগ্গুয়া গাভীত্তুন, গাভীর বাড়ত্তুন দুধ এগিন দোহন গরিয়েরে, আবার ওই গাভী ইবার বাড়র মাঝে দুধ ইন যেন আবার প্রবেশ গরন্নান কঠিন। যেই মানুষ আল্লাহ তাআলার দরবারর মাঝে মাফ চাইয়ে, ওই মানুষ ইবে আল্লাহ তাআলার দরবারর মাঝে গুনাহ গরন্নান তেরহম অসম্ভব। এতল্লাই আল্লাহ তাআলার দরবারর মাঝে এন ভাবে মাফ চা ফরিবো, আবার মাফ চাইয়েরে গুনাহ ইন আবার গরি ন ফারিবো। কিয়া হইত ফারন নি? আল্লাহ তাআলায় কোরআন শরীফর মাঝে বারবার হদ্দে ননে, হদ্দে তোঁয়ারা তওবা গরো নসুহার মতো। নসুহা ইবা হনো ব্যক্তির নাম নয়। নসুহার মতো তওবা গরো মানি তোঁয়ারা হাস দিলে তওবা গরো, তোঁয়ারা হাস দিলে তওবা গরো। এন ভাবে তওবা, যিয়ান আল্লাহ তাআলার দরবার মাঝে কবুল অই যাগই। আল্লাহ তাআলায় দুনিয়ার মানুষরে হঅর, হদ্দে ও আঁর বান্দা অল, আঁই তিন রহমর গুনার মাঝে এক রহম গুনাহ মাফ গরি, দুই রহম গুনাহ মাফ ন গরি। এক নম্বর গুনাহ অইয়্যে দে যিন আঁর হক, আঁই ইন মাফ গরি দি। আঁর হক অইয়্যে দে নামাজ, আঁর হক অইয়্যে দে রোজা, আঁর হক অইয়্যে দে হজ, আঁর হক অইয়্যে দে জাহাত, যিন ফরজ এবাদত, নফল এবাদত, যেদিক্কিন এবাদত স্বরূপ, যেদিক্কিন আঁই আল্লাহ তাআলার হক আছে, ইন যদি রাতিয়ে নিশি রাইতত উডি তাহাজ্জুদর নামাজ ফরি ফরি আল্লাহ তাআলার দরবার মাঝে, আঁই আল্লাহ তাআলার দরবার মাঝে যদি মাফ চঅ, আঁই আল্লাহ তাআলা মাফ গরি দিয়ুম। দুইয়ান গুনাহ আঁই আল্লাহ তাআলা মাফ ন গরিগম। 1 নম্বর গুনাহ অইয়্যে দে শিরিক গুনাহ আঁই আল্লাহ তাআলা মাফ ন গরিগম। আল্লাহ তাআলায় শিরিক গুনাহ মাফ ন গরিবো দে ইয়ান কোরআন শরীফর মাঝে ডাক দি হদ্দে ননে, إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة। হদ্দে যে ব্যক্তি আঁই আল্লাহ তাআলার দরবারর মাঝে শিরিক গরিবো, ওই ব্যক্তির লাই আঁই জান্নাত ইয়ান হারাম গরি দিলাম, নাউজুবিল্লাহ। এতল্লাই শিরিক গুনাহ গরা যাইতো নয়। আল্লাহ তাআলায় দুইয়ান গুনাহ মাফ ন গরিবো দে, এক্কান অইয়্যে দে শিরিক গুনাহ, আর এক্কান অইয়্যে দে বান্দার হক। আঁরা তো বান্দার হক দিতো ন চাই, ভাইয়ে বইনর হক দিতো ন চাই, বইনে ভাইয়র হক দিতো ন চাই, বাফে ফোয়ার হক দিতো ন চাই, ফোয়ায় বাফর হক দিতো ন চাই, মায়ে ফোয়ার হক দিতো ন চাই, ফোয়ায়ে মার হক দিতো ন চাই। কিয়া দিতো ন চাই? আঁরা হক সম্পর্কে ন জানি দে এতল্লাই। আল্লাহ তাআলায় হদ্দে হনো মানুষ যদি হক সম্পর্কে এক মানুষর লাই আরেক মানুষর লাই সম্পৃক্ত, আঁই আল্লাহ তাআলার লাই ওই হক সম্পর্কে হনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলায় আল্লাহর হক ইন মাফ গরিবো, বান্দার হক ইন মাফ ন গরিবো। বান্দার হক অইয়্যে দে বান্দার লাই সম্পর্ক, আল্লাহ তাআলার লাই বান্দার হকর লাই হনো সম্পর্ক নাই। আল্লাহর পয়গম্বরর দরবারর মাঝে সাহাবি উগ্গা যাইয়েরে হর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঁই যুদ্ধর ময়দানত যাইয়ুম, যুদ্ধ গরিগম, জিহাদ গরিগম, শুধু আল্লাহরে দেহাইবাল্লাই, একমাত্র আল্লাহরে দেহাইবাল্লাই, আঁরে কেউ গাজী হইবাল্লা নয়, আঁরে কেউ জিহাদি হইবাল্লা নয়। ইয়া তো আঁরা গাজী লাকি ফেলাই, গন্ডামারা বরগুনা হদুন মাইনষে দাঙ্গা গরে, ইতারাও গাজী লেখে, কিল্লাই লেখে দে হদ্দে দাঙ্গা গরি দে এতল্লাই। দাঙ্গা গরন্নান গাজী নয়। ইসলামল্লাই যদি জিহাদ গইত্তো যাই, জিহাদ গরি সফল অই ফিরি আইয়ন্নান অইয়্যে দে গাজী। এতল্লাই আজিয়া যারা জিহাদি লেখে ইতারা আসল জিহাদি নয়। আল্লাহ তাআলায় ওই সাহাবি ইবে বলে আল্লাহর পয়গম্বররে হর, হদ্দে আঁরে কিয়ে জিহাদি হইবাল্লা নয়, কিয়ে আঁরে গাজী হইবাল্লা নয়, কিয়ে আঁরে বীর মুক্তিযোদ্ধা হইবাল্লা নয়, কিয়ে আঁরে শহীদ হইবাল্লা নয়, একমাত্র আল্লাহ তাআলারে রাজি খুশি গরিবাল্লাই জিহাদ গরিগম, আল্লাহ তাআলা কি আঁর জীবনর সমস্ত গুনাহ মাফ গরি দিবো নে? جاء رجل إلى النبي صلى الله عليه وسلم: أرأيت إن قتلت في سبيل الله صابرا محتسبا مقبلا غير مدبر يكفر الله عني خطاياي؟ فقال النبي صلى الله عليه وسلم: نعم. فلما أدبر ناداه: إلا
كذلك قال جبرائيل.
আল্লাহর পয়গম্বর হদ্দে, হদ্দে আঁর সাহাবি, তুঁই জীবনর সমস্ত গুনাহ মাফ গরি দিবো। এন যহন হইয়্যে বলে, সাহাবি ইবা সামনে হাই মারি মারি যারগই। আল্লাহর পয়গম্বর বলে ফিছদি আবার ডাক মারের, হদ্দে আঁর সাহাবি থিয়ো, সাহাবি ইবা থিয়াইয়্যে। আল্লাহর পয়গম্বর হদ্দে, হদ্দে আঁর সাহাবি, আল্লাহ তাআলা জীবনর সমস্ত গুনাহ মাফ গইল্লো, একমাত্র আল্লাহ তাআলার হক মাফ গরিবো, কিন্তু বান্দার হক আল্লাহ তাআলা মাফ ন গরিবো, শিরিক গুনাহ মাফ ন গরিবো। দুইয়ান গুনাহ আল্লাহ তাআলা মাফ ন গরিবো, বান্দার হক এবং শিরিক গুনাহ, যেহেতু আল্লাহ তাআলা মাফ ন গরিবো। সাহাবি ইবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবি ইবা প্রশ্ন গরের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনে ইয়ান আঁরে আগে ন হন কা? তহন আল্লাহর পয়গম্বর হর, হদ্দে আঁর সাহাবি, তুঁই আঁডি আঁডি যর গই দে এন সময় মাঝে জিব্রাইল আমিন আইয়েরে আঁরে হর, হদ্দে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলায় আঁরে অনর হাছে ফাটাইয়্যে, আল্লাহ তাআলায় বলে জীবনর সমস্ত গুনাহ মাফ গরি দিবো, যিন আল্লাহর হক। আল্লাহ তাআলায় দুইয়ান গুনাহ মাফ ন গরিবো, এক্কান অইলদে শিরিক গুনাহ, إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة। এক নাম্বার শিরিক গুনাহ, দুই নাম্বার অইলদে বান্দার হক আল্লাহ তাআলায় মাফ ন গরিবো। এতাল্লাই বান্দার হক ইন দি ফেলা ফরিবো। বান্দার হক দিয়েরে আল্লাহ তাআলার হাছে, আল্লাহ তাআলার দরবার মাঝে হাজির অইয়েরে ওই আমলনামার মাঝে সমস্ত নেক পরিবর্তন, নেক এগিন থাকিবো। ওরে যদি এক বিন্দু পরিমাণ যদি হারাম এবং এক বিন্দু পরিমাণ যদি শিরিকর গুনাহ থাকেদ্দে অয়, বান্দার হকর গুনাহ থাকেদ্দে অয়, ওই আমলনামার দ্বারাই মানুষ ইবা জন্নাতত যাইতো নয়। এতাল্লাই ও মুসলমান, সময় আছে, সময় আছে, অনরা আল্লাহ তাআলার দরবারত তওবা গরি বান্দার হক বান্দারে দি ফেলন। এতাল্লাই আল্লাহ তাআলার ওই আদেশ সম্পর্কে মানিবান। আল্লাহ তাআলা কোরআন শরীফত বহু আয়াতত হর, হদ্দে আঁই আল্লাহ তাআলা আঁই আঁর হক মাফ গরিগিয়ুম, আঁই আল্লাহ তাআলা বন্দার হক মাফ ন গরিগিয়ুম, নাউজুবিল্লাহ। এতাল্লাই আঁরা যারা আঁরাত্তুন হক ফাইয়্যুম এবং আঁরাত্তুন যারা হক ফাইবো দি ফেলাইবান। আল্লাহ তাআলায় এই দ্বীনি মাহফিল কবুল গরক এবং আঁরার প্রত্যেক সদস্যরে আল্লাহ তাআলায় কবুল গরক। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.